নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। দেখুন, নির্বাচন এসে গেছে, স্বাভাবিকভাবে লোকসভা নির্বাচন ঘোষণার অপেক্ষায়, কিন্তু ইতিমধ্যে 42-এর মধ্যে 20 জন প্রার্থীর নাম আগাম ঘোষণা করে দিয়েছে বিজেপি এবং তার থেকে একজন প্রার্থী পবন সিং, তিনি আবার উইথড্র করে নিচ্ছেন। ফলে আলটিমেটলি বিজেপির 19 জন প্রার্থী রণাঙ্গনে তারা লড়াইয়ের ময়দানে নেমে গেছেন। আমরা মাঝে মাঝে ঠিক করেছি সন্ময় স্পিক্সে আপনাদের কাছে এসব প্রার্থীদের নিয়ে টুকরো টুকরো খবর নিয়ে আসবো। আমরা গতকাল বাংলা বার্তায় আপনারা জানেন আমরা প্রচুর তথ্য দিয়েছিলাম, এই কারা প্রার্থী হচ্ছেন, কিভাবে প্রার্থী হচ্ছেন, কতটা যোগ্যতা আছে, কী ধরনের প্রার্থী, কোয়ালিটির প্রার্থী কীরকম। আমরা হাওড়ার প্রার্থী নিয়ে কিছু আলোকপাত করেছিলাম গতকাল। সেই হাওড়ার প্রার্থী হয়েছেন প্রখ্যাত ডাক্তারবাবু ডাক্তার রথীন চক্রবর্তী, যিনি হাওড়ার মাটির মানুষ এবং দীর্ঘদিন ধরে হাওড়ার মানুষের সঙ্গে তার পারিবারিক যোগাযোগ। ভোলানাথ চক্রবর্তীর ছেলে ডাক্তার রথীন চক্রবর্তী, ফলে স্বাভাবিকভাবে তার দীর্ঘ পরিচয় আছে। তার দাদু ওখানকার দীর্ঘদিনের পরিচিত মানুষ ছিলেন, একজন পারিবারিক সূত্রে লতায় পাতায় জড়িত হাওড়া ডাক্তার রথীন চক্রবর্তী চিন্তায়, চেতনায়, মননে, রক্তে। সেই মানুষটাকে আমরা টেলিফোনে ধরেছিলাম, তিনি তখন প্রচারের মাঝখানে কিছু প্রশ্ন করেছিলাম, কি বলেছেন সেটা শোনাবো। কিন্তু তার আগে আমরা গতকাল সেই সম্প্রচার করার পর হাওড়া থেকে বহু মানুষ আপনারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছেন, টেলিফোন করেছেন, ঘন ঘন টেলিফোন এসে পেয়েছি আমরা হাওড়ার মানুষের কাছ থেকে। আমরা এরকম প্রায় 18 জন মানুষের ফোন পেয়েছি বা হোয়াটসঅ্যাপ মেসেজ পেয়েছি, যারা হাওড়ায় ডাক্তার রথীন চক্রবর্তী ক্যান্ডিডেট হিসেবে কীরকম আপনারা লিখে পাঠিয়েছেন। এবং আপনারা অনেকেই এক একজন একটু সংশয় প্রকাশ করেছেন, এত ভালো মানুষ নির্বাচনী বৈতরণী পার হতে পারবেন তো? কিন্তু অধিকাংশ মানুষ বলেছেন যে প্রায় 18 জনের মধ্যে 17 জনই বলেছেন যে অসাধারণ ক্যান্ডিডেট হয়েছে, হাওড়ায় এই জাতীয় প্রার্থী একটি রাজনৈতিক দলের হবে, সেটা আমাদের কাছে একটা পরম পাওনা। সবথেকে ইন্টারেস্টিং এই ফোনগুলো আপনারা যারা ফোন করেন বা হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠান বা কমেন্ট বক্সেও লেখেন, আমরা সেগুলো স্ক্রুটিনি করি। সেখান থেকে কিছু কিছু তথ্য নিয়ে আপনাদের কাছে আসবো। যেমন ডাক্তার রথীন চক্রবর্তী সম্বন্ধে একজন ভদ্রলোক ফোন করলেন আমাদের দপ্তরে গতকাল সকালে দুপুরবেলার দিকে ফোন করলেন। ফোন করে আমাকে বললেন যে সন্ময়বাবু, মনে করবেন না যে আমি তৃণমূল বিরোধী, আমি তৃণমূলেরই সমর্থক। আমি পরিষ্কার বলছি, আমি তৃণমূলেরই সমর্থক, আমি মন্ত্রীর খুব কাছের লোক। ভাবতে পারছেন, আমি মন্ত্রীর খুব কাছের লোক। তারপরে কথাটা খুব ইন্টারেস্টিং, বললেন যে দেখুন আপনারা ডাক্তার রথীন চক্রবর্তী সম্বন্ধে অনেক কথা বলেছেন, আমার এই ইনস্ট্যান্ট মনে হলো বোধহয় প্রার্থীর সম্বন্ধে কিছু কথা টথা বলেন। বললে আমি কিন্তু এবার ভোটটা দেবো ডাক্তার রথীন চক্রবর্তীকে। কেন বলুন তো, ওই ঘেরা জায়গাটা তো আমি স্বাধীন, আমি ভোটটা দেবো। কেন আমরা হাওড়ার মানুষ বড্ড বেশি প্রতারিত। আর সে কি বলছেন, আপনি মন্ত্রীর কাছের মানুষ, আপনি তৃণমূল কংগ্রেসের সমর্থক। বললেন আমি মিটিং মিছিলে যাই, আমি কি একটা সভা ব্রিগেড হচ্ছে না, জনগর্জন সভা, সেখানেও যাব, কিন্তু ভোটটা দেবো ডাক্তার রথীন চক্রবর্তীকে। খুব ইন্টারেস্টিং না? বলেন জনগর্জন সভায় আমি যাব, কিন্তু ডাক্তার রথীন চক্রবর্তীকে আমি ভোটটা দেবো। আমি প্রশ্ন করলাম যে আপনি হঠাৎ এই কথা বলছেন কেন, টেলিফোন করেই বললেন কেন? বললেন আপনাদের ওই প্রতিবেদনটা শুনতে শুনতে আমার মনে হলো আপনাকে এই কথাটা আমি বলি। আমার মতো বহু মানুষ হাওড়ায় রয়েছেন যারা তৃণমূল কংগ্রেসকে পঞ্চায়েতে, পুরসভায় বা জেলা পরিষদে বা কর্পোরেশন নির্বাচনে বা বিধানসভায় তৃণমূল কংগ্রেসকে ভোট দিই। এরকম আমার মতো অনেক মানুষ রয়েছেন হাওড়ায় যারা এবারে ঠিকই করে নিয়েছেন আমরা যে লোকসভায় এবার প্রার্থী বদলাবো। প্রসূন বন্দ্যোপাধ্যায় যদি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হন তাকে ভোট দেবই না, এবং আমরা ভোটটা দেবো ডাক্তার রথীন চক্রবর্তীকে। যদি অন্য কেউ প্রার্থী হন ডাক্তার রথীন চক্রবর্তীরই জেতা দরকার। আমি তাকে প্রশ্ন করেছিলাম যে আচ্ছা আপনি এই কথাটা যে বলছেন যে ডাক্তার রথীন চক্রবর্তীকে ভোটটা দেবেন, তো ডাক্তার রথীন চক্রবর্তী জিতবেন, আপনি কি মনে করেন? বলে এবার জেতা উচিত, তার কারণ আমাদের নেত্রী হাওড়াটাকে মনে করেছেন ছাগলের তৃতীয় সন্তান বলে বললেন। আচ্ছা বলুন তো এই প্রসূন বন্দ্যোপাধ্যায় আমাদের, তিনি ফুটবলার হতে পারেন, তিনি মোহনবাগান ক্লাবের দীর্ঘদিন ধরে একজন ফুটবলার হতে পারেন, প্রাক্তন ফুটবলার হতে পারেন, তিনি হাওড়া শহরের জন্য কি করেছেন? পল্লব বললেন যে হাওড়া শহরের জন্য কি করেছেন। আমি বললাম এটা আপনাদের তৃণমূলের অন্দরমহলে আলোচনা হয় না? বলে মন্ত্রীরা আলোচনা করেন, আমি কি আলোচনা করব? আমার মন্ত্রীমশাই আলোচনা করেন, এই লোকটা অপদার্থ অক্ষম একজন লোকসভার ক্যান্ডিডেট, কিছুই নেই, দিদি দিয়ে রেখেছেন, আমরা ধরে রেখেছি, আমরা বছরের পর বছর নির্বাচন জেতাই। আমি বললাম যে হাওড়ার আপনি যে কথাটা বলছেন, এবং তৃণমূল মানুষে বললো আপনি একটু হাওড়ায় আসুন, একটু সমীক্ষা করুন, ঘরে ঘরে অন্দরমহলে এই কথাটাই চালু হচ্ছে যে এবারে no vote to Prasun Bandyopadhyay. এবং যদি দিদি এটাও বললেন যে দিদি যদি অন্য কোনো ক্যান্ডিডেটও বাইরে থেকে চাপিয়ে দেন আমরা মানব না, আমরা ভেবে দেখব তখনই যদি ডাক্তার রথীন চক্রবর্তীর মতো মানুষকে যদি এখানে নির্বাচনে ক্যান্ডিডেট করে তখন ভাববো, তার আগে আমরা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি এবারে ডাক্তার রথীন চক্রবর্তীকেই ভোটটা দেবো। খুব ইন্টারেস্টিং লেগেছে আমার এই অবজারভেশনটা। আমার মনে হলো আজকের এই প্রতিবেদনে এই ছোট্ট ফোনটা, আপনারা যারা ফোন করবেন, আপনারা যারা হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাবেন, interesting WhatsApp message, interesting phone হলে অবশ্যই এই প্রতিবেদনে আপনাদের কাছে পেশ করবো। আমরা সরাসরি হাওড়ায় চলে গিয়েছিলাম ডাক্তার রথীন চক্রবর্তীর কাছে সন্ধেবেলা, তিনি নির্বাচনী প্রচারের ফাঁকে টুক করে আমাদের ফোনটা ধরলেন। আমি জিজ্ঞেস করলাম, আমি বললাম যে দেখুন 17-18টা ফোন হোয়াটসঅ্যাপ মেসেজ আমাদের কাছে এসেছে, যারা প্রত্যেকেই বলছেন অসম্ভব ভালো ক্যান্ডিডেট আমরা কিন্তু এবার লোকসভায় পেয়েছি হাওড়ার মাটি থেকে। অধিকাংশ মানুষই বলেছেন। তার থেকে তৃণমূল কংগ্রেসের একজন সমর্থক, তিনি মন্ত্রীর কাছের মানুষ, একটু মধ্যবয়সী মানুষ মনে হলো গলার স্বর শুনে। আমি জিজ্ঞেস করলাম আপনার নামটা বলবেন? বলে আমার নামটা আমি বলতে চাইছি না, কোনো কারণে আপনারা ডিসক্লোজ করলে আমি বিপদে পড়ে যাব, আপনি দয়া করে আমার টেলিফোন নাম্বারটা কাউকে বলবেন না। কিন্তু এটা বলার জন্যই আপনাকে জানালাম যে হাওড়ার মানুষ কিন্তু এবার একটা কমপ্লিটলি পরিবর্তন চাইছে। আর আমাদের এই আরেকটা ইন্টারেস্টিং কথা বলেন যে দেখুন আমাদের এই হাওড়াতে, হাওড়ার প্রাচীন শহর তো কলকাতার সঙ্গে তো তুলনা করা যায়। আপনি বলুন যে এই হাওড়া শহর কলকাতার পাশাপাশি কী পেয়েছে? কলকাতা অনেক ডেভেলপমেন্ট পেয়েছে, আমাদের হাওড়া চিরকাল মনে করেছেন যে এটা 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 শাসক দলের বাম আমলে বামেরা মনে করছেন, তৃণমূল আমলে তৃণমূল মনে করছেন, আমাদের ভোট কেন্দ্র, আমরা দাঁড়ালেই ভোট পেয়ে যাব। আমরা এই প্রথাটাকে এবার বদলে দেবো, আমরা করব তৃণমূল, ভোট দেবো ডাক্তার রথীন চক্রবর্তীকে। খুব ইন্টারেস্টিং এই বক্তব্যটা দিয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি। ডাক্তার রথীন চক্রবর্তী টেলিফোনে ধরেছে সন্ময় স্পিক্সে, কি বললেন শুনুন। নমস্কার ডাক্তারবাবু, সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার সন্ময়দা, বলুন।
বলছি, গতকাল সদ্য নাম অ্যানাউন্স হয়েছে, নামটি আজকে সকাল থেকে মানে প্রচারে বেরিয়ে পড়েছেন।
হ্যাঁ,
আপনার প্রথম দিনের রিয়াকশন কি একটু যদি বলেন।
আমার মনে হয় এবারেতে আমি দেখছি ভোটারদের মধ্যে এবং বিশেষ করে হাওড়ার মানুষদের মধ্যে একটা অত্যন্ত উৎসাহের মধ্যে তারা রয়েছেন, এটা আমি লক্ষ্য করেছি।
হুম হুম হুম
এবং আমার মনে হয় সবাই একটা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কখন একটা পরিবর্তন বা নতুন কিছু একটা বাংলা গড়ে ওঠে, তার একটা ভাবনা চিন্তা স্বপ্ন যেন তার চোখে ফুটে উঠছে। আমি শুরু করেছিলাম আজকে মাতৃমন্দিরেতে পুজো দিয়ে সেখানেতে, কারণ মানুষের মনের মধ্যেই এত বঞ্চনা, এত রকম নানা ধরনের দুর্নীতি, সেটা সবসময় মানুষ বলতে পারে না, কিন্তু তার মুখে চোখে সমস্ত কিছু ফুটে ওঠে।
হুম হুম হুম
আজকে আমার প্রথম দিনের এই ঘুরে অভিজ্ঞতায় এই জিনিস আমার মনের মধ্যে এসছে যে মানুষের মনের মধ্যে এই প্রতিবাদ, তার ভাষা, সেগুলো চোখের মধ্যে দিয়ে মুখের মধ্যে দিয়ে আসছে।
হুম।
এবং আমি খুব ভালো সাড়া পেয়েছি প্রত্যেকের কাছ থেকে।
আমি আপনাকে একটু ইনপুট দিই। আমি বাংলা বার্তায় এদিন সকালে বাংলা বার্তায় আপনাকে নিয়ে কিছুক্ষণ কথা বলেছিলাম। আমার কাছে 18 থেকে 19টা ফোন এবং হোয়াটসঅ্যাপ মেসেজ এসছে যে আমরা মনের মতো প্রার্থী পেয়েছি ডক্টর রথীন চক্রবর্তী।
হ্যাঁ,
কারণ আমরা প্রসূন ব্যানার্জিকে অনেক তৃণমূলের সমর্থকও বলছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে আমরা প্রতারিত হয়েছি, এরকম কথা আমাকে কেউ কেউ কোট করছেন, বয়স্ক লোক বলছেন এবার চোখ বন্ধ করে গিয়ে ডক্টর রথীন চক্রবর্তীকে ভোট দেবো।
আমরা দেখুন, আমি কৃতজ্ঞ আমার হাওড়ার মানুষরা। আমরা অনেক বছর ধরে হাওড়ায় আছি এবং বহু পুরুষ ধরে হাওড়ায় আছি।
হুম হুম
হাওড়ার সঙ্গে নানা রকম ভাবে
হুম
বেশি বহু মানুষের এখানেতে সংযুক্ত হয়ে রয়েছেন।
হুম
তা বিভিন্ন দিক থেকে আমি লক্ষ্য করে দেখেছি হাওড়ার মানুষ আশা করেন যে এত পুরনো শহর, যেটা কলকাতার পাশে রয়েছে, যেখানে নবান্ন রয়েছে, কিন্তু সেই শহরটা একদম অবহেলিত, একদম অবহেলিত।
ঠিক।
এখানে রাস্তাঘাট সবকিছু ভেঙে চুরমার হয়ে গেছে।
হুম হুম
মানুষ এখানে শিল্প ছিল, সেই শিল্পটা শ্মশান হয়ে গেছে এখানেতে। তাই মানুষ একটু নতুন ভাবে ভাবতে চাইছেন যে আবার এই শহরটা গড়ে উঠুক, বেঁচে উঠুক, নতুন প্রজন্ম বাঁচুক, সেখানেতে সুন্দরভাবে বাঁচুক, সেই জিনিসটা আশা মানুষ, হাওড়ার মানুষ রাখেন।
হুম হুম
এবং আমি খুব কৃতজ্ঞ হাওড়ার মানুষের কাছে, তারা আমাকে খুব বিশ্বাস করেন, ভালোবাসেন।
হুম।
এবং সেইটা আমি আশা করি সমস্ত সেই ভাবনাটা আমি কেন্দ্রীয় স্তর পর্যন্ত পৌঁছে দেওয়ার সুযোগ পাবো, আশীর্বাদ পাবো তাদের।
অনেক ধন্যবাদ রথীনবাবু, আপনি প্রচারে রয়েছেন, আপনাকে আর বিরক্ত করব না, কিন্তু আপনি জেনে রাখুন আমরা ঘন ঘন ফোন পাচ্ছি, হোয়াটসঅ্যাপ মেসেজ পাচ্ছি, হাওড়া এবার বদলাতে চায়।
ধন্যবাদ।
ঠিক আছে, এইটুকু আপনাকে মেসেজটা দিয়ে রাখলাম, আপনার সঙ্গে আমরা যোগাযোগ রাখবো।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ রথীনবাবু, ভালো থাকবেন, দ্রুত প্রচারে বেরোন।
ধন্যবাদ। নিশ্চয়ই,
এবারে কিন্তু অনেক ভোটে জিততে হবে, হাওড়ার মানুষ কিন্তু চাইছে। আমি বলছি তৃণমূলের সমর্থকরা আমাদের দপ্তরে ফোন করে বলছেন যে আমরা এবার বদলাবো, সন্ময়বাবু, রথীনবাবুকে বলে দেবেন আমরা এবার বদলাবো।
নিশ্চয়ই, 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 নিশ্চয়ই আমার কৃতজ্ঞতা যেখানে সম্ভব ব্যক্ত করবেন সন্ময়দা।
অনেক ধন্যবাদ রথীনবাবু, অনেক ধন্যবাদ ডাক্তারবাবু।